ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে বরণ করে নেবে।
এ কথা বলতে হবে না, thank you দিতে হবে তো।
জি স্যার, দিছি তো।
এরা তো সব চুপচাপ বসে আছে।
নতুন ভর্তিকৃত, সবাই চুপ করো। নতুন ভর্তিকৃত শিক্ষার্থী, তোমরা যদি রোল নম্বর না পেয়ে থাকো, যে শাখায় বলবে আরো দুইটা শাখা আছে, সে অন্য শাখায় খবর নিলি। আর আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, কোনো শিক্ষার্থী রোল নম্বর পাওয়া না গেলে তাকে অন্য শাখায় খোঁজ নেবেন। সর্বোপরি একেবারে তারপরও পাওয়া না গেলে আমার সাথে যোগাযোগ করবেন। Thank you.
সুপ্রিয় শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, গতকালকে খেলাধুলার গ্রুপের মাপ নেওয়ার সময় দেখা গিয়েছে অনেক ছাত্রছাত্রী তাদের হাউস জানে না।
এরা চকলেট পেয়েছে। স্যার, চকলেট আমাদের দেবেন না স্যার? বলছি চকলেট দেবেন না আমাদের?
আজকে তোমরা প্রথম ক্লাসে ক্লাস টিচারের কাছ থেকে অবশ্যই হাউস জেনে নেবে।
জি স্যার, জি স্যার।
যদি কোনো শিক্ষার্থী হাউস না পাও তারপরেও আমার কাছে চলে আসবে, ক্লাস টিচার যদি পারে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা ফুলটা উপরের দিকে ধরো, তোমাদের একটা ছবি তোলা হবে। ফুলটা সবাই উপরে তুলে ধরো।
কই?
ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের আগামী